হাসিনার ইমেজ উদ্ধার গণমাধ্যমের মিশন। জানাবো দামি ঘড়িতে মজেছিলেন ওবায়দুল কাদের, দলীয় কাউকে না জানিয়ে করতেন বিদেশের সম্পদ। এবং সর্বশেষ জানাবো অধিবেশনে যোগ দেয়ায় ডক্টর ইউনূসকে জাতিসংঘের শুভেচ্ছা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার ইমেজ উদ্ধার গণমাধ্যমের মিশন। শেখ হাসিনা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ডাস্টবিনে পরিত্যক্ত একজন নেত্রী। ছাত্র জনতার আন্দোলন দমনের চেষ্টায় হাজারেরও বেশি মানুষ হত্যা করেছেন। রংপুরের আবু সাইদ, খুলনার মুগ্ধদের রক্তে রঞ্জিত তার হাত। ছাত্র জনতার আন্দোলনের মুখে পাঁচ আগস্ট তিনি রাজনৈতিক মুরব্বী ভারতে পালিয়েছেন। আওয়ামী লীগের নেতাকর্মী এবং মন্ত্রী এমপিদের বিপদে ফেলে তিনি বোন রেহানাকে নিয়ে পালিয়েছেন। লক্ষণ সেনের মতো তার এই পালানোর ঘটনায় তিনি ধিকৃত হচ্ছেন। পৃথিবীর প্রভাবশালী দেশ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন তাকে জায়গা দিচ্ছে না গণহত্যার দায়ে অভিযুক্ত হওয়ায়। কিন্তু পনেরো বছর ভারতের তাবেদারি করায় ভারত তাকে আশ্রয় দিয়েছে। দিল্লিতে নিরাপদে থেকে শেখ হাসিনা ধারাবাহিকভাবে সংখ্যালঘু নির্যাতন, জুডিশিয়াল কু, পনেরো আগস্টে ঢাকায় দশ লাখ লোকের সমাগম, বিশৃঙ্খলা সৃষ্টি, আনসারদের দিয়ে সচিবালয় ঘেরাও, প্রশাসনের কর্মকর্তাদের দাবি দেওয়ার আন্দোলনে উস্কে, গার্মেন্টস শ্রমিকদের উস্কে দিয়ে তৈরি পোশাক শিল্পে অস্থিরতা সৃষ্টি, এমনকি পাহাড়ে বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা করে ব্যর্থ হন। ফলে শেখ হাসিনা একজন মিথ্যাবাদী, দুর্নীতিবাজ, কপট, হিংসুটে নেত্রী হিসেবে চিহ্নিত। মানুষ তার নাম শুনলেই থুতু ফেলেন। সেই পালিয়ে যাওয়া শেখ হাসিনার হারানো ইমেজ উদ্ধারে মিশন নিয়ে মাঠে নেমেছে ভারত বাংলাদেশের কিছু মিডিয়া। তারা লুটেরা হাসিনাকে আর্থিকভাবে দুর্বল হিসেবে প্রচার করে জনগণের অনুকম্পা আদায়ের চেষ্টা করছেন। ভারত ও বাংলাদেশের কিছু মিডিয়া ভারতে ত্রিশ হাজার টাকার শপিং করে বিপাকে হাসিনা ফেক নিউজ প্রচার করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এটি। সত্যি কি হাসিনা আর্থিকভাবে দুর্বল? আরেক খবরে প্রচার করা হয় শেখ হাসিনা দিল্লিতে একটি পার্কে হাঁটতে বেরিয়েছেন। ভারতের একাধিক মিডিয়া এবং বাংলাদেশের শেখ হাসিনার রেজিমের সুবিধাভোগী এবং সেবাদাস মিডিয়াগুলোতে প্রচার করা হয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে মাত্র পঁয়তাল্লিশ মিনিটে ছোট বোন রেহানাকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। তখন দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান সেনাদের ঘাঁটিতে রয়েছেন। হাতে নামমাত্র সময় পাওয়ায় আসার সময় জামা কাপড়, নিত্য ব্যবহৃত জিনিসপত্র কিছুই নিয়ে যেতে পারেননি কেউ। পাঁচ আগস্ট থেকে পঁয়তাল্লিশ দিনের বেশি সময় ধরে ভারতের আশ্রয়ে রয়েছেন হাসিনা। সামনে কোথায় রাজনৈতিক আশ্রয় নেবেন হাসিনা তা নিয়ে আলোচনা তুঙ্গে। হাসিনা গাজিয়াবাদের হিন্দন বিমান সেনা ঘাঁটিতে একটি শপিং সেন্টারে নিজের এবং বোনের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে চান। জামা কাপড়ের পাশাপাশি অন্যান্য জিনিসও কেনেন হাসিনা এবং তার সহযোগীরা। সব মিলিয়ে ত্রিশ হাজার টাকার কেনাকাটা করেন তিনি। ভারতীয় মুদ্রায় দাম মেটাতে যান হাসিনা, কিন্তু কিছু টাকা কম পড়ে। এরপর বাংলাদেশের মুদ্রা দিয়ে বাকি দাম মিটিয়ে দেন তিনি। ভারতীয় মিডিয়ায় গাঁজাখুরি এ খবর ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি গণমাধ্যম ফলাও করে প্রচার করে। ভাবখানা এই যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে কোনো টাকা পয়সা নিয়ে ভারতে পালিয়ে যাননি।
বাস্তবতা কি তাই বলে? পাঁচ আগস্ট পালানো দুই দিন আগে গণভবনে বস্তায় বস্তায় টাকা তিনি পুলিশ বাহিনীর কর্মকর্তাদের মধ্যে ভাগ করে দিয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী যাতে ছাত্র জনতার উপর গুলি করে আন্দোলন দমন করে। সম্প্রতি চাকরিচ্যুত মনিরুল ইসলাম নামের এই কর্মকর্তাই পঁচিশ কোটি টাকা ভাগে পেয়েছেন। এই খবর দেশি বিদেশি গণমাধ্যমে প্রচার হয়েছে। ভয়ঙ্কর খুনি চাকরিচ্যুত মনিরুল ইসলাম টাকা নেননি দাবি করলেও তার সহযোগীরাই জানিয়েছে তিনি আন্দোলন দমনের জন্য পুলিশ সদস্যদের মধ্যে ভাগ বাটোয়ারা করে দিতে গণভবন থেকে টাকা নিয়েছেন। এই সময় হাসিনা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অনেক নেতা সহ আরও কর্মকর্তাদের ওই দিন টাকা দিয়েছেন আন্দোলন ঠেকানোর জন্য। শুধু তাই নয়, শেখ হাসিনা যখন পালিয়ে যান তখন সঙ্গে নিয়ে যান কয়েকটি ব্রিফকেস। ওই ব্রিফকেসে কি ছিল? তর্কের খাতিরে ধরে নেওয়া হোক শেখ হাসিনার কাছে টাকা নেই, কিন্তু তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল থাকেন দিল্লিতে, ছেলে সজীব ওয়াজেদ জয় থাকেন আমেরিকায়, সঙ্গে ছিলেন ব্রিটেনের পাসপোর্টধারী বোন শেখ রেহানা, তার ভাগিনী টিউলিপ যুক্তরাজ্যের মন্ত্রী। তারা কি শেখ হাসিনাকে টাকা দিতে পারেননি? এটা কি বিশ্বাসযোগ্য যে শেখ হাসিনা মার্কেটে গিয়ে শপিং করে টাকা দিতে না পেরে বিব্রতকর অবস্থায় পড়েছেন? বাস্তবতা কি বলে? Bangladesh থেকে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনা দিল্লির অনতি দূরে গাজিয়াবাদের হিন্দন বিমান সেনাদের ঘাঁটিতে নামেন। সেখানে তাকে কঠোর নিরাপত্তার মধ্যে রাখা হয়। পরবর্তীতে তাকে দিল্লিতে এক নির্জন বাসায় কঠোর নিরাপত্তা দিয়ে রাখা হয়েছে। হাসিনাকে এমন নিরাপত্তা রাখা হয়েছে যে দিল্লিতে অবস্থানরত তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে পর্যন্ত মায়ের সঙ্গে দেখা করতে দেয়া হয়নি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে অবস্থানরত পুত্র সজীব ওয়াজেদ জয় মায়ের সঙ্গে দেখা করতে দিল্লি আসতে চেয়েছিলেন। ভারত থেকে তাকে জানিয়ে দেওয়া হয় দিল্লি আসতে বাধা নেই, তবে নিরাপত্তার কারণে তার মা হাসিনার সঙ্গে দেখা করতে দেয়া যাবে না। দিল্লিতে হাসিনার এই যখন অবস্থা, তখন তিনি মার্কেটে শপিং করতে যান কিভাবে? মার্কেটে যাওয়ার কি সুযোগ আছে? শেখ হাসিনা দিল্লির পার্কে ঘুরেন কিভাবে? তার কি সেই সুযোগ রয়েছে? ভারত ও Bangladesh এর হাসিনার অলিগার্ক মিডিয়াগুলির এমন ফেক নিউজ প্রচারের রহস্য কি? রহস্য আর কিছুই নয়, শেখ হাসিনার হারানো ইমেজ উদ্ধারের চেষ্টা। হাসিনা পালায় না, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা পালিয়ে যায় না, এমন দম্ভোক্তি করার কিছুদিন পরই তিনি পালিয়ে ভারতে চলে যান। উল্লেখ্য, Bangladesh এর আর কোনো নেতা গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে জনরোষ থেকে বাঁচতে পালিয়ে যাননি। জানা গেছে, শেখ হাসিনার লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, আর ভারতে বিনা পাসপোর্টে পঁয়তাল্লিশ দিন থাকার মেয়াদও শেষ হয়েছে। এখন হাসিনাকে ভারত কিভাবে আশ্রয় দেবে তা জানা যায়নি। তবে শেখ হাসিনা পালানোর পর যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করে দিয়েছে। যুক্তরাজ্য জানিয়ে দিয়েছে তারা গণহত্যাকারীদের রাজনৈতিক আশ্রয় দেবে না। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো কোনো গণহত্যাকারীকে আশ্রয় দেয় না। তবে শেখ হাসিনা ভারতের পাশাপাশি রাশিয়া, বেলারুশ, সংযুক্ত আরব আমিরাতে রাজনৈতিক আশ্রয়ের চেষ্টা করছেন।
দামি ঘড়িতেই মজে ছিলেন ওবায়দুল কাদের। দলীয় কাউকে না জানিয়ে করতেন বিদেশের সম্পদ। মানুষের অনেক রকম লোভের জায়গা থাকে, কারো থাকে দামি খাবারের প্রতি, আবার কারো দামি গাড়ি বাড়ি কিংবা রাজ্য শাসনের লোভ। এমনই একটি লোভ আঁকড়ে ধরেছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে। তিনি ছিলেন ঘড়ি লোভী। বিশ্বের দামি দামি ঘড়ি উপহার পেতেই যত লোভ করেছিলেন তিনি। মন্ত্রণালয়ের ঠিকাদারদের কাছ থেকে তিনি উপহার হিসেবে ঘড়ি নিতেন, বিনিময়ে বড় বড় প্রজেক্টে কাজ দিতেন বলে অভিযোগ রয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের পেশা ছিল লেখক ও সাংবাদিকতা। লেখালেখি থেকে তার আয় ছিল এক লাখ চল্লিশ হাজার টাকা। তার আইনজীবী স্ত্রীর আয় ছিল এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এক যুগ পরে এসে তার বাৎসরিক আয় দাঁড়ায় আটত্রিশ লাখ সাত হাজার পাঁচশো আট টাকা। পরিবর্তন হয় চালচলন ও পোশাকের, সময়ের সঙ্গে সঙ্গে রুচিরও পরিবর্তন হয়েছে। ক্ষমতায় থাকাকালে পরতেন নামি দামি অনেক ব্র্যান্ডের ঘড়ি। তার মধ্যে ওবায়দুল কাদেরের হাতে দেখা গেছে রোলেক্স ডেডেট প্রেসিডেন্ট ঘড়ি, দাম আটাশ লাখ ছিয়াশি হাজার টাকা। লুই ভিটন জিএমটি ভয়েজার, দাম বারো লাখ বান্ন হাজার টাকা। রোলেক্স ডেটজাস্ট দাম নয় লাখ তেত্রিশ হাজার টাকা। উলিস নাদা এক্সিকিউটিভ ডুয়েল টাইম দাম দশ লাখ ষোলো হাজার দুশো টাকা। রোলেক্স সেলেনি দাম নয় লাখ তেত্রিশ হাজার টাকা ও রোলেক্স ডেট জাস্ট দাম নয় লাখ তেত্রিশ হাজার টাকা। এসব ঘড়ির ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেছিলেন, এটা একেবারে ফর গড সেক আমি বলছি, এগুলো আমার দামি পোশাক, এগুলো আমার কেনা না, আমি পাই হয়তো আমাকে অনেকে ভালোবেসে, আমার অনেক কর্মী আছে যারা বিদেশে আছে, আসার সময় স্যুট নিয়ে আসে। সিঙ্গাপুর থেকে একজন তিনটা কোটি বানিয়ে নিয়ে এসেছে, এরকম এখন আপনি যদি নিয়ে আসেন, আমাকে উপহার দেন, আমি কি করব? এটা গিফট আইটেম। এদিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় নোয়াখালী পাঁচ আসনে আওয়ামী লীগের প্রার্থী এবং দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বার্ষিক আয় দেখানো হয়েছে আটত্রিশ লাখ সাত হাজার পাঁচশো আট টাকা। পৈতৃক সূত্রে তিনি ষাট শতাংশ কৃষি জমির মালিক। তবে পনেরো বছরে তার অস্থাবর সম্পদ বেড়েছে ছয় গুণের বেশি। তার স্ত্রী অ্যাডভোকেট ইশরাতুন্নেসা কাদেরের অস্থাবর সম্পদও বেড়েছে একই সমান্তরালে। নবম, দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ওবায়দুল কাদেরের দেওয়া চারটি হলফনামা থেকে এসব তথ্য নিশ্চিত হওয়া গেছে। হলফনামা সূত্রে জানা গেছে, দু হাজার আট সালে ওবায়দুল কাদেরের অস্থাবর সম্পদ ছিল চব্বিশ লাখ আটচল্লিশ হাজার পঁচানব্বই টাকা। তার স্ত্রীর অস্থাবর সম্পদ ছিল আটচল্লিশ লাখ একাশি হাজার পাঁচশো বাইশ টাকা। পনেরো বছর পর দু হাজার তেইশ সালে ওবায়দুল কাদেরের অস্থাবর সম্পদ দাঁড়িয়েছে তিন কোটি বাইশ লাখ চুরাশি হাজার আটশো আটানব্বই টাকা এবং স্ত্রীর এক কোটি আটাশ লাখ বিয়াল্লিশ হাজার চারশো চৌষট্টি টাকা। দু হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ওবায়দুল কাদেরের দেওয়া হলফনামায় দেখা যায় তার পেশা ছিল লেখক ও সাংবাদিকতা। লেখালেখি থেকে তার আয় ছিল এক লাখ চল্লিশ হাজার টাকা। তার আইনজীবী স্ত্রীর আয় ছিল এক লাখ পঞ্চাশ হাজার টাকা। দ্বাদশ সংসদ নির্বাচনে ওবায়দুল কাদেরের হলফনামায় দেখানো হয় বাৎসরিক আয় আটত্রিশ লাখ সাত হাজার পাঁচশো আট টাকা।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।